Lie VS Lay একদম কাছাকাছি দুটো ওয়ার্ড, প্রনাউন্সিয়েশনও কাছাকাছি, তাই পরীক্ষায় আসলেই আমরা প্যাচ লাগিয়ে দিই কখন আমরা লাই বসাবো, কখন আমরা লে বসাবো। চলুন কয়েক সেকেন্ডে এদের মধ্যে ঝামেলা ক্লিয়ার হয়ে যায়, যেন নেক্সট টাইম পরীক্ষায় আসলে আমরা আর ভুল করতে না পারি। এই দুইটার মধ্যে বেসিক যে দুইটা পার্থক্য রয়েছে সেটা হচ্ছে অর্থে। খেয়াল করব, লাই মানে হচ্ছে শোয়া, ওই যে আমরা শুয়ে শুয়ে ঘুমাই ওই শোয়া। আর লে মানে হচ্ছে ভাইয়া রাখা। যেমন আমি কাউকে বলতে পারি বইটি রাখো, খাতাটি রাখো, কলমটি টেবিলে রাখো, ওই জিনিসটাকে আমরা প্রকাশ করি হচ্ছে ভাইয়া লে দিয়ে। কিন্তু এইটাই মেইন পার্থক্য না এই দুটো ওয়ার্ডের মধ্যে, এবং এই দুটো ওয়ার্ডের মধ্যে একটা বিশাল ডিফারেন্স রয়েছে, সেটা আমরা মাত্রই দেখব। আগে আমরা খেয়াল করব, I need to lie down for a while, বলেছে আমি কিছুক্ষণের জন্য শুইতে চাই বা আমি কিছুক্ষণের জন্য আমার শোয়া দরকার। I need to lie down for a while, এই যে লাই, এই লাই মানে কি ভাইয়া? এই যে আমি যেটা বলেছিলাম শোয়া। সেকেন্ড আমি যদি খেয়াল করি, Please lay the book on the table, এই যে বলেছে যে দয়া করে বইটা টেবিলে রাখো, তাহলে আমাদের রাখো মিন করতে কি বসছে ভাইয়া? রাখো মিন করতে লে বসছে। তাহলে শোয়া মিন করতে লাই, রাখো মিন করতে লে। তাহলে আমি যে বলেছি আরো একটা বিগ বিগ ডিফারেন্স এই দুইটা ওয়ার্ডের মধ্যে রয়েছে, সেটা কি? সেটা হচ্ছে ভাইয়া এই যে আমাদের লাই, সে হচ্ছে একটা ইনট্রানজিটিভ ভার্ব। খেয়াল করবো, সে হচ্ছে একটা ইনট্রানজিটিভ ভার্ব, আর এই যে লে, সে হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব। এখন মনের মধ্যে প্রশ্ন আসছে ভাইয়া, what is transitive verb, what is intransitive verb? ভাইয়া ট্রানজিটিভ ইনট্রানজিটিভ ভার্ব হচ্ছে যার অবজেক্ট নাই, আর ট্রানজিটিভ ভার্ব হচ্ছে যার অবজেক্ট আছে। তার মানে খেয়াল করব যে আমাদের লে ওয়ার্ডটার সবসময় অবজেক্ট থাকবে, লাই ওয়ার্ডটার আমাদের অবজেক্ট থাকবে না। যেমন তুমি খেয়াল করো, I need to lie down for a while, এই যে লাইয়ের পরে একটা ওয়ার্ড আছে ডাউন, এই ডাউনটা হচ্ছে অ্যাডভার্ব। এই যে for a for a while, এই প্রিপোজিশনাল ফ্রেজ। খালি চোখে দেখে মনে হচ্ছে এটা মনে হয় অবজেক্ট, কিন্তু না ভাইয়া, এই যে অ্যাডভার্ব এবং প্রিপোজিশনাল ফ্রেজ তারা অবজেক্টের কাজ করে না। তার মানে অবজেক্ট এখানে কি নাই, যেহেতু অবজেক্ট নাই এই জন্য লাইটাকে আমরা বলি হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। আবার খেয়াল করো, প্লিজ লে the book, লেটা হচ্ছে ভার্ব, তারপরে কি আছে আমাদের বুক, বুক হচ্ছে ভাইয়া নাউন, আর আমরা জানি নাউন অবজেক্টের কাজ করতে পারে, তার মানে আমার লে ওয়ার্ডটার অবজেক্ট আছে, এই আছে দেখেই এই লেটাকে আমরা বলি হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। তাহলে আমরা খেয়াল করব লে হচ্ছে ট্রানজিটিভ ভার্ব এবং লাই হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, যার অবজেক্ট থাকবে না।